হাই হ্যালো সবাইকে নমস্কার। আরেকবার চলে এসেছি উত্তরবঙ্গের হামার উত্তরের হাওড়া ব্রিজ এবং উত্তরবঙ্গের কলজা। আর এই কলজা ব্রিজ, কলজাত বর্তমানে মুই দাঁড়িয়ে আছো। তোমারলাক মুই দেখাম। আর যেখান জায়গাত মুই দাঁড়িয়ে আছি, এখান হচ্ছে আমার জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের কলজা এবং উত্তরবঙ্গের আমার অক্সিজেন। জায়গাটা হচ্ছে আমার গাজলডোবা এবং হাওড়া ব্রিজ। এই উত্তরের হাওড়া ব্রিজত বর্তমানে মুই। যায় যায় তোমরালা বেড়ার আইসেন নাই, তাক তাক কম বেড়ার আসিবার জন্যে। আর যদিও জলপাইগুড়ি আসলে মুই এই জায়গা ঘুরে আসু প্রায় প্রায়। জায়গাটা আজ অবধি মোর অনেকবার আসছু, আর অনেকবার মুই এই জায়গার ব্লগ বা ভিডিও নিয়ে আসছু। তোমরা প্রচণ্ড মোক ভালোবাসা দিছেন, আশা রাখি মোক আরও ভালোবাসা দিবেন। এবং যদি ভিডিওখান ভাল লাগে বা আমার উত্তরবঙ্গের জায়গাটা ভাল লাগে, আর উত্তরবঙ্গের হাওড়া ব্রিজ, এই উত্তরের হাওড়া ব্রিজ, উত্তরের কলজা, জলপাইগুড়ির অক্সিজেন, পাশতে আমার তিস্তা নদী, এই যে গাজলডোবার যে মেন ক্যানেল, এই গাজলডোবার মেন ক্যানেল, এই ক্যানেল দিয়া জল, ওই সাইডে আমার তিস্তা নদী, তিস্তা নদীর সাইড দিয়ে ক্যানেল, এবং এই ক্যানেল দিয়া জল বয়া চলেছে শিলিগুড়ি। আমার সামনে আমার বৈকুণ্ঠপুর ফরেস্ট, এই যে বৈকুণ্ঠপুর ফরেস্ট, এবং এটা প্রচুর থাকিবার জন্য ঘর আছে। আর যেইখান জায়গাত মুই দাঁড়িয়ে আছি, এখান হচ্ছে আমার জলপাইগুড়ি জায়গা। আশা করি তোমারলা খুব ভাল লাগিবে। আর যাক যাক জায়গাখান ভাল লাগে, সবাকে ভিডিওখান শেয়ার করিবেন এবং আশা রাখিবেন তোমরা আসিবেন বেড়ের। এবং এইখান ব্রিজতে প্রচুর বইনি ভাইরাল হইছে এই ব্রিজত নাচিয়া। এইখান ব্রিজত নাচিয়া প্রচুর আমার রাজবংশী ঘরের ছাওয়া এবং উত্তরবঙ্গের ঘরের ছাওয়াগিলা নাচিয়া ভাইরাল হইছে। আর যায় যায় তোমরা নাচিতে ভাল পান, ভাল লাগে, তোমরাও আসিবেন, তোমরাও নাচিবেন, খুব ভাল লাগিবে। মন শান্ত করা জায়গা। এবং যায় যায় নতুন নতুন প্রেম করেছেন, তাক তাকলাক মুই আহ্বান জানাম, সবাই তোমরা বেড়ার আসিবেন আর ভিডিওখান ছাড়ি পালাবেন না। তোমারলাক মুই দেখাছং এপাকে ওপাকে যায়া কি কি ঘটনা ঘটে আছে, কি কি জায়গা এটে আছে, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে নিয়ে আসিম। টাটা, ভিডিওখান ছাড়ি পালাবেন। হাঁটিতে হাঁটিতে প্রায় মুই চলি আসিনুং ব্রিজের সাইড পাকে। যদিও মুই এইখান জায়গাত আজি প্রথমবার মুই এই যে সাইড দিয়ে, যে ব্রিজের সাইড দিয়ে যে রাস্তাটা বা এই ব্রিজের উপর দিয়া, যদিও মুই ওইখান দিয়ে গেছি, ওইখান দিয়ে আজি প্রথমবার যাসং। তোমারলাক ভাল লাগিবে, এর আগত মুই এদি যাওং নাই, কারণ মোক যাইতেও ভয় লাগিছে এবং এদিকার মোর সিস্টেম জানা ছিল না। আজি মুই লোকাল লোকক পুছিনুং, এদি যাইতে বলে কোনো বাধা নাই, তাই মুই এদিকে যাওয়া শুরু করনু এবং খুব ভাল লাগেছে। আশা রাখিম তোমরাও আসিবেন, ভিডিও বানাবেন, নাচিবেন, ঝাঁপিবেন এবং খুব সুন্দর জায়গা আমরা যে গাজলডোবা যে মেন ভিউ, যদিও এটা মেন ভিউ আমরা কছি না, মেন ভিউ আছে ওই সাইডে আমার, ওই সাইডে মুই যাবার চেষ্টা করিম, যাবো একটু পরে আমরা। আর দেখাছো তোমাক মুই তিস্তার ক্যানেল, এই তিস্তার ক্যানেলের উপরত মুই বর্তমানে।
আশা রাখিম ভিডিওখান সবাকে ভাল লাগিবে এবং ভিডিওখান ছাড়ি তোমরা কাহো পালাবেন না। সবাই মোক যথেষ্ট ভালোবাসা দিবেন এবং যায় যায় নয়া নয়া সবাকে মুই আটুই আবদার অনুরোধ করিয়া কম, মোর পেজটা কোনো ফলো করে দিবেন এবং নিজের মনে করিয়া ভিডিওখান শেয়ার করে দিবেন, কারণ তোমরা ভালোবাসা দিলে মুই বেড়েবার সাহস পাম। আর যদি ভালোবাসা না দেন তাহলে হয়তো বেড়েবার মনের নহয়। মোকও বেড়াইতে খুব ভাল লাগে। আর ভিডিও বানা যদি মোর প্রফেশনাল নহয়, এডিট ফেডিট মুই অত সুন্দর করে করিবার পাও না বা করেও না, যেংকরি পাবো এংকরি বানাং। তোমরা একটু তোমার মতো করে ভালোবাসা দিবেন, সবাই সাপোর্ট করিবেন, বগলত থাকিবেন, এটাই মুই তোমার আশা রাখিম। সবাই ভালো থাকেন। ভিডিও।